ইফতারের আগে প্রিয় নবী যেসব আমল করতেন। রহমত, বরকত ও নাজাতের মাস রমজান শুরু হল। আল্লাহর নির্দেশ পালনে দিনভর উপবাস থাকার পর মানুষ সন্ধ্যা হলেই আল্লাহর নির্দেশ পালনে সুন্নাত তরিকায় ইফতার করবে। রোজাদারের ইফতারের সময় রয়েছে কিছু করণীয় ও গুরুত্বপূর্ণ দোয়া। ইফতার সংক্রান্ত করণীয় ও দোয়াগুলো রোজাদারের জন্য পালন করা অনেক সওয়াব ও কল্যাণের কাজ। ইফতারের বিধান। সারাদিন উপবাস করে সূর্যাস্তের সঙ্গে সঙ্গে রোজা ভাঙা বা খোলার উদ্দেশ্যে কিছু খাওয়াকে ইফতার বলে। সময় হওয়ার সঙ্গে সঙ্গে দেরি না করে এই ইফতার করা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সুন্নাহ। সূর্যাস্তের ব্যাপারে নিশ্চিত হওয়ার পর দেরি না করে দ্রুত ইফতার করে নেয়া সর্বোত্তম। ইফতারের সামগ্রী। খেজুর দ্বারা ইফতার করা উত্তম ও মোস্তাহাব। আর যদি খেজুর না পেলে কিংবা না থাকলে তবে সাদা পানি দ্বারা ইফতার শুরু করা উত্তম। মনে রাখতে হবে, ইফতারের সময় সামান্য কিছু দিয়ে হালকা ইফতার করে কিছুক্ষণ পর পরিপূর্ণ খাবার গ্রহণ করা ইসলাম ও বিজ্ঞানসম্মতভাবে উত্তম। এতে শরীর অনেক সুস্থ ও সবল থাকে। তাই মাগরিবের নামাজ আদায় করে ইফতার পরবর্তী খাবার গ্রহণ করা। ইফতার সামনে নিয়ে অপেক্ষা করা। ইফতারের আগে ইফতার সামনে নিয়ে তাসবিহ, তাহলিল ও তাওবা ইস্তেগফার আল্লাহ কাছে অনেক পছন্দনীয়। ইফতারের সময় আল্লাহ বান্দার সব চাওয়াগুলোই পূরণ করে দেন। রোজাদার প্রচণ্ড ক্ষুধা নিয়ে খাবার সামনে নিয়ে আল্লাহর ভয়ে সময় না হওয়া পর্যন্ত অপেক্ষা করে। এটি আল্লাহর কাছে অনেক পছন্দনীয় বিষয়। ইফতারের আগ মুহূর্তে বেশি বেশি ইস্তেগফার পড়া। উচ্চারণ: আস্তাগফিরুল্লাহাল আজিম আল্লাজি লা ইলাহা ইল্লাহু আলহাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহিল আলিনিল আজিম। নিচের দোয়াটিও বিশেষভাবে পড়া যায়। উচ্চারণ: আলহামদুলিল্লাহি আল্লাহুম্মা ইন্নি আসালুকা বিরাহমাতিকাল্লাতি ওয়াসিয়াত কুল্লা শাইইন আন তাগফিরলি। অর্থ, সব প্রশংসা আল্লাহর জন্য, হে আল্লাহ, আমি তোমার দরবারে তোমার সর্ববেষ্টিত রহমতের উসিলায় প্রার্থনা করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। ইবনে মাজাহ। ইফতারের সময় বিশ্বনবীর দোয়া। হজরত মুয়াজ ইবনে জুহরাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইফতার করতেন তখন এ দোয়া পড়তে। উচ্চারণ: আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিয়পিকা আফতারতু। অর্থ, হে আল্লাহ, আমি তেমারই জন্যে রোজা রেখেছি এবং তোমারই দেয়া রিক দ্বারা ইফতার করছি। আবু দাউদ, মুরসাল, মিশকাত। ইফতার করার পর বিশ্বনবীর দোয়া। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইফতার করতেন তখন বলতে। উচ্চারণ: জাহাবাত জামাও ওয়াবতালাতিল উরুকু ওয়া ছাবাতাল আজরু ইনশাল্লাহ। অর্থ, ইফতারের মাধ্যমে পিপাসা দূর হল, শিরাউপশিরা সিক্ত হল এবং যদি আল্লাহ চান সওয়াব ও স্থির হল। আবু দাউদ, মিশকা। অন্য কারো ঘরে মেহমান হয়ে ইফতার করলে এ দোয়া পড়া। উচ্চারণ: আকালা তামাকুমুল আবরারু ওয়া সাল্লাত আলাইকুমুল মালাইকাতু ওয়া আফতারা ইংদাকুমুস সাইমুন। আবু দাউদ। আল্লাহ তালা মুসলিম উম্মাহকে ইফতারের সময় উল্লেখিত বিষয়গুলোর প্রতি যথাযথ খেয়াল করার পাশাপাশি রমজানকে গোনাহ মাফের উত্তম উপায় হিসেবে গ্রহণ করার তাওফিক দান করুক।